কি বিশেষ কিছু লিখছে?
নাও তুমি পড়ো।
হইতে বাদশা চৌধুরী পাবে মিস নীলিমা রহমান। প্রিয় নীলিমা, আমার হৃদয়ে চিরস্থায়ী ভালোবাসাটুকু গ্রহণ করো, এটা তোমার প্রতি আমার মিনতি। তোমাকে ভালোবাসি বলার জন্য প্রয়োজন তোমার পারমিশন।
পারমিশন?
তোমার মনে ভালোবাসার জায়গাটা খালি আছে তা আমি জানি, সেই জায়গাটা আমাকে আশ্রয় দেওয়ার জন্য বিনীত প্রার্থনা করছি। সেই সাথে তোমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা স্বরূপ আমার জীবন বৃত্তান্ত উল্লেখ করিলাম। যদি তুমি তা জানার পর আমাকে যোগ্য স্বামী হিসাবে মেনে নাও, তাহলে আমি আমার প্রাণের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত তোমাকে উপযুক্ত বউ হিসাবে মর্যাদা দিয়ে যাব। তোমাকে সুখী রাখার জন্য জীবন দিয়ে দেব, হালাল মেহনতের কামাই দিয়ে তোমাকে ভরণ পোষণ করব। উফ, তোর মতো মানুষ সিডরে পড়ে মরে যাওয়া উচিত আছিল। সরি নীলিমা, ওরে যাতে আনা সম্ভব না। প্রেম পত্রে যা লিখছে মনে হয় কোনো আদর্শ ইনস্টিটিউটে চাকরির জন্য আবেদন করছে। তবে ও খারাপ না, সবকিছুতেই সিনসিয়ার।
তোমার কাছে কলম হবে?
হ্যাঁ আছে, এলো। বাপ খানা দেখো, মনে হয় বিশ্ব প্রেমিকের চিঠি লিখছে।
হুম, যাও এটা ওকে দিয়ে এসো।
নে দোস্ত, তোর চিঠির উত্তর।
তোমার কারণে এখানে আসার উদ্দেশ্য বাদ দিয়ে আমি আজই চলে যাব, কারণ আমাকে প্রেমপত্র দেওয়ার জন্য যা করলে তা তুমি সরাসরি আমাকে সব বলতে পারতে, কিন্তু তুমি ভীত কাপুরুষ বলে সে সাহস তোমার নেই, তাই তোমাকে ভালোবাসার প্রশ্নই আসে না। মা, আজই আমি চলে যাব,
কিন্তু প্রতিযোগিতা
সব বাদ।
আন্টি, আপনি যদি অনুমতি দেন তাহলে দশ মিনিটের জন্য আমি একটু ওর সাথে কথা বলতে চাই।
এ তো অনুমতির কি আছে বাদশা? তুমি কথাবার্তা বলে বোঝাপড়া করে নাও।
ধন্যবাদ।
যা কথা বল।